ভালোবাসা মানে শুধু ফুল, চকলেট বা বড় বড় উপহার দেওয়া নয়। সত্যিকারের ভালোবাসা অনেক বেশি গভীর। কিন্তু প্রশ্ন হল, কিভাবে বোঝা যায় কেউ আপনাকে সত্যিই ভালোবাসে? জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সত্যিকারের ভালোবাসা নিঃস্বার্থ। নিজের চেয়ে আপনার খুশিকে বেশি গুরুত্ব দেয়। সে আপনার সুখ দুঃখ দুটো সময়েই পাশে থাকে। শুধু আনন্দের সময় নয়, কষ্টের মুহূর্তেও সে আপনাকে একা ফেলে যায় না। সে আপনাকে বদলাতে চায় না। আপনি যেমন আছেন ঠিক তেমনভাবেই আপনাকে গ্রহণ করে, আপনাকেই আপন রূপে ভালোবাসে। সে আপনার ছোট ছোট জিনিসে খেয়াল রাখে। আপনি ক্লান্ত কিনা, খেয়েছেন কিনা, এসব সাধারণ বিষয়েও যত্ন নিতে কখনো ভুল করে না। তার ভালোবাসা প্রমাণের জন্য বড় বড় কথা লাগে না। কাজের মাধ্যমেই সে আপনাকে তার গুরুত্ব বোঝায়। ভালোবাসার ভিত্তি হল অটুট বিশ্বাস এবং পরস্পরের প্রতি গভীর সম্মান। এই লক্ষণগুলো কি আপনার সম্পর্কের আছে? আপনার কি মনে হয়? কমেন্টে জানান।